Good morning friends, এখন সকাল সাড়ে আটটা বাজে। আমি vlogটা এখন থেকে স্টার্ট করছি। আমার এটা ইউটিউবে প্রথম vlog, চেষ্টা করছি বানানোর। আমার এইসবের কোনো নলেজ নেই, তাও চেষ্টা করছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার পাশে থেকো। এখন আমি বাস ফ্রেশ হয়েছি, একটু পরে আমার মেয়েকে নিয়ে আমি একটু ডাক্তারের কাছে যাব। অনেকটাই রোদ্দুর উঠেছে। হ্যাঁ আসছি। আমরা চলে এসেছি ডাক্তার দেখাতে। আমার ফর্টি সিক্স নম্বর, এখনো দেরি আছে, অনেক পেশেন্ট আছে এখানে। ডাক্তার দেখিয়ে তারপর বাড়ি যাব। এত লোক এখানে, গাড়ি রাখার পার্কিং। আর এটা হচ্ছে ক্লিনিক, যেখানে আমরা প্রত্যেকবার ডাক্তার দেখাতে আসি, প্রত্যেকবার হাজার টাকা করে খরচা করতে আসি একমাত্র এই দেবীর জন্য। ওখানে নোংরা, ওখানে কেন গেছো তুমি? এত দুষ্টু, এত দুষ্টু যে সারাক্ষণ জলের মধ্যেই থাকে। এখন এত ঠান্ডা লেগেছে, এত জল। আমরা এখন এই বাইরেটায় বসে আছি, ভিতরে ভিতরেও যাওয়া যাবে কিন্তু ভিতরে যাচ্ছি না, কারণ ভিতরে এসি চলছে তো, তো বাচ্চাটা ঠান্ডা একেই লেগে আছে, এই জন্য আর ভিতরে গিয়ে বসছি না। আমার forty six number, forty six যখন হবে তখন চলে যাব ভিতরে, এই জন্য একটু বাইরেই বসেছি। বাবু তাকা দিকে, মামা হাই করে দাও, হাই হাই। আমি এখন চলে এসেছি ডাক্তার দেখিয়ে বাড়িতে। এখন বাড়িতে রান্না করা বাকি আছে, রান্নাটা করে নিই। রান্না বান্না সেরে চান টান করে ফ্রেশ হয়ে তারপরে একটু শোবো। অনেক টায়ার্ড হয়ে গেছি।
বাই। ডাক্তার দেখিয়ে বাড়িতে এসছি। বাড়িতে এসেই দেখি বাবা চিকেন এনেছে। আমাকে তো বলেনি চিকেন এনেছে। তো ঘরে পেঁয়াজ আর আদা সমস্তই আছে, কিন্তু রসুনটা ছিল না। তো বাবাকে বললাম, বাবা রসুনটা নিয়ে আসো। বাবা বলছে আমি যাবো না, তুই যা। তো এই জন্য রসুন আনতে বাজারে গেছিলাম। এখন ঘরে যাচ্ছি, ঘরে গিয়ে রান্নাটা করব। ঘরের একটা কাজ হয়নি আমার আজকে, একদম কোনো কাজই করতে পারিনি এখনো ঘরের। কি করতে করতে সাড়ে এগারোটা বেজে গেছে। এখন ঘরে যাই, ঘরে গিয়ে বাচ্চাটাকে আগে ঘুম পাড়াবো, ওকে ঘুম পাড়িয়ে তারপরে সমস্ত কাজ। আমার জায়ের সাথে মাঝখানে দেখা হয়ে গেছিলো, ওই যে যাচ্ছে ওরা চলে গেছে, তো ওদের সাথে দেখা হয়েছিল, একটু কথা বলছিলাম ওদের সাথে। কথা বলা শেষ। এত রোদ, হাঁপিয়ে গেছি আমি। চলো গাইজ, এখন আমি যাই বাড়ি, এখনকার মতো বাই। চান হয়ে গেছে, বাড়ির সমস্ত কাজও হয়ে গেছে। এখন আমি সবাইকে খেতে দেবো। খাওয়া দাওয়া হয়ে গেলে সবাই যে যার মতো একটু রেস্ট নেবে, আমিও রেস্ট করব। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। বাই, সবাই ভালো থেকো, দেখা হবে কালকে।